আমার সেলাই মেশিনটার চাকাটা একেবারেই ঘুরছে না, খুবই জ্যাম হয়ে আছে। তো এটা আজকে আমি ঠিক করতে যাব, তো চলুন আমার সাথে। Hey guys, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, ঢাকার ভেতরে আমি কোথায় যাচ্ছি এই মেশিনটা নিয়ে চলেন। তো প্রথমে আমি চলে আসছি কারওয়ান বাজারে। আর কারওয়ান বাজারে এটা হচ্ছে যেখানে লোহার জিনিসপত্র বিক্রি করে, দাও ছুরি, তার পাশে যে মার্কেটটা আছে ওইটার দোতলায়। এই যে সিঁড়ি দিয়ে জাস্ট উপরে চলে আসবেন, এই দোতলায় অনেক সেলাই মেশিনের দোকান আছে, যেখানে সেলাই মেশিন রিপেয়ার করা হয়, পুরানো এবং নতুনও বিক্রি করা হয়। আমি সরাসরি এই দোকানটাতে চলে আসছি, ইউনিক সুইং সেন্টার। আর এই দোকানে এসে আমি দেখালাম আমার মেশিনটা। তো উনি মোটামুটি আমাকে আধা ঘন্টার মধ্যে এটা ঠিকঠাক করে দিল। প্রচুর সুতা পেঁচিয়েছিল আর ভেতরে অনেক ময়লা জমেছে, যার জন্য ঘুরছিল না। আর উনি আমাকে বারবার বলছিলেন যে আমি যে আমি কেন নারিকেল তেলটা ব্যবহার করেছি মেশিনের জন্য। তো আমি এই যে দেখেন কতগুলো সুতা বের করেছে এই চাকার ভেতর থেকে। আমি ইউটিউব ভিডিও দেখে বেশ সুতা বের করেছিলাম, কিন্তু এত ভিতরে ছিল সুতাগুলো ওর পর্যন্ত আমি যেতে পারিনি। দেন উনি আমার মেশিনটা একেবারে স্মুথলি চালিয়ে দেখিয়ে দিল, ভালো করে উনি ভিতরের ময়লাগুলো মুছে দিয়েছে এবং ক্লিন করেছে। এই সার্ভিসটা নেওয়ার জন্য আমার তিনশো পঞ্চাশ টাকা লেগেছে। আর এখানে আসলেই কিন্তু আপনাকে ডাকাডাকি করতে থাকবে, আমার দোকানে আসেন, আমার দোকানে আসেন। তো আমি রেকমেন্ড করব এই ভাইয়ের ব্যবহার এবং তার কাজটা আমার খুব ভালো লেগেছে। আশা করি যারা এই ধরনের প্রবলেম নিয়ে ভুগছেন মেশিনের, ইজিলি চলে আসতে পারেন কারওয়ান বাজারে। এই দোকান থেকে আমি আবার মেশিনের জন্য তেল নিয়ে নিলাম। এখানে দুইশো পঞ্চাশ মিলিলিটার তেল আছে, এটার দাম নিয়েছে সত্তর টাকা। মেশিনের আরও প্রয়োজনীয় জিনিসপত্র আছে, মানে এক জায়গায় আসলে আপনি অনেক কিছু নিতে পারবেন। এই যে কাঠের যে কাভারগুলো দেখছেন, এগুলো সাড়ে তিনশো টাকা করে, প্লাস্টিকের কাভারগুলো আড়াইশো টাকা করে। অনেকগুলো রঙের প্লাস্টিকের কাভার ছিল, আমি এর মধ্যে থেকে যেটা সাদা দেখা যাচ্ছে ওইটা নিয়েছি। আর এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, যদি আপনার বোর্ডটা ভেঙে যায় বা ক্ষয়ে যায় সেক্ষেত্রে এখান থেকে নিতে পারেন। ভালো বোর্ডগুলা সাতশো টাকা এবং একটু নর্মালগুলো সাড়ে চারশো টাকা। আর পুরনো মেশিনগুলো আছে, নতুন মেশিন আছে, তো আপনারা চাইলে এই দোকানে এসে নতুন পুরানো মেশিনও কিনে নিতে পারেন। তো এই যে নতুন মেশিন বিভিন্ন ধরনের প্রাইস আছে, উনি বলল যে আট হাজার নয় হাজার থেকে শুরু হয়, দশ বারো হাজার টাকা দামের মেশিন আছে। আর পুরনো মেশিনগুলো এই যে এখানেই আছে, এগুলা এই চার সাড়ে চার পাঁচ এরকম পড়ে। তারপরে তেল দেওয়ার জন্য আমাকে ছোট একটা বোতল মানে দিল, মানে আমি কিনলাম এটা দশ টাকা দিয়ে। আর মেশিনটা তো অনেক সুন্দর হয়েছে, সেলাইগুলো এখন খুব ভালো হচ্ছে, কোনো শব্দ হচ্ছে না। সেলাই মেশিনের জন্য একটা দড়িও নিয়ে নিলাম, কারণ এইসব জায়গায় বারবার আসা হয় না। তো আপনারা যারা সেলাই মেশিনের প্রবলেমে ভুগছেন, নিজেরাই টুকটাক সমাধান করছেন, খুব মেজর প্রবলেম হলে আপনারা চলে আসতে পারেন এই দোকানটিতে। আর উনি দেখিয়ে দিল কিভাবে আমি দড়িটা বাঁধবো। আমি মেশিনটা নিয়ে অনেক সাফার করেছি এবং সেই জন্যই কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা বানালাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনারা চাইলে এরকম একটা কাভার নিতে পারেন, যেটা কিন্তু বাচ্চারা ঘোরায় বা বাসায় গেস্ট আসলে কিন্তু মেশিনটা উপরে ওরা দাঁড়িয়ে দুষ্টামি করে। এই যে হলো অ্যাড্রেসটা। এই তো সব কিছু মিলে ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, টাটা।